কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব আগামী ৬ নভেম্বর থেকে শুরু হচ্ছে এবং ধনধান্য প্রেক্ষাগৃহে অজয় কর পরিচালিত সপ্তপদী চলচ্চিত্র প্রদর্শনের মাধ্যমে সূচনা হবে ৩১তম চলচ্চিত্র উৎসবের। রবীন্দ্র সদন প্রেক্ষাগৃহে একটি সাংবাদিক সম্মেলনে উন্মোচিত হয় উৎসবের লোগো এবং Golden Royal Bengal Tiger trophy. মোট ১৮২৭টি চলচ্চিত্রের মধ্য থেকে বেছে নেওয়া ২১৫টি দেশি বিদেশি চলচ্চিত্র দেখানো হবে কলকাতার ২১টি প্রেক্ষাগৃহে। Focal country Poland.
6 November থেকে শুরু হবে, 13 নভেম্বর পর্যন্ত চলবে, 6 to 13 November. আমাদের ইনগ্রেশন এবার হবে বিকেল 4টের সময় ধনধান্য স্টেডিয়াম। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই আন্তর্জাতিক কলকাতা চলচ্চিত্র উৎসবের শুভ উদ্বোধন করবেন এবং উদ্বোধনী নৃত্য পরিবেশন করবেন প্রখ্যাত শিল্পী ডোনা গাঙ্গুলি। আমাদের মোট 20টা ভেন্যুতে এবার সিনেমা দেখা যাবে। আমাদের এবছর ফেস্টিভ্যাল উদ্বোধনী ফিল্ম হচ্ছে প্রখ্যাত বাংলা ফিল্ম সপ্তপদী।